হ্যালো বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। চলো আজকে তোমাদের আমি রুম ট্যুরটা দেখাবো আমার। তোমরা আমার পাশে থেকো, তোমরা যদি আমার পাশে না থাকো আমি এগোতে পারবো না। তোমরা যদি আমাকে সাপোর্ট করো তাহলে আমি এগোতে পারবো, আমিও তোমাদের পাশে থাকবো। চলো তাহলে দেখা যাক আমার রুম ট্যুরটা।
এই যে
এটা আমার বাড়ি। চলো তাহলে তোমাদের রুম ট্যুরটা দেখাবো। মানি প্ল্যান্ট গাছ, এই গাছটির নাম আমি জানি না সঠিক, মেয়ে লাগিয়েছে। আর এদিকে একটি বেসিন, আর এই যে আয়না, আর বিরাস রাখার, আর এই যে গাছ, এদিকে জানলা, আর এদিকে অপর প্রান্তে যে সিঁড়ি, ছাদে ওঠার সিঁড়ি, আর একটি চেয়ার, একটি বসার টুল, আর আমার মেয়ের সাইকেল। আর এই যে ঘর মোছা লাঠিটা রাখার জায়গা নেই, আপাতত আমি এখানেই রেখেছি। আর চালের ড্রাম, আর একটি ফ্রিজ। আর আমি এখানে টুকটাক আলু পেঁয়াজ এইসব রাখি, রাখার জায়গা নেই বললেই চলে। আর আমার সিঁড়ির তলায় টুকটাক জিনিস আছে, যেমন এই গামলা, এসব রাখার জায়গা নেই, এখানেই রেখেছি। যাই হোক, এই যে আমার পুরো বারান্দাটা। চলো, এই যে আমার মেয়ে টিভি দেখছে বালিশ নিয়ে।
একটা গডরেজ আলমারি আর একটি শোকেস আর টিভি আছে ঘরে, আপাতত এই।
টিভি পাশে কটা বোতলের চেয়ারের উপর রেখেছি। এই যে আমার একটি ঘর, আর একটি রুম পাশেই, চলো দেখাচ্ছি তোমাদের। এই যে আমার আরেকটি রুম, ঠাকুরের আসন।
আর এই যে একটি টেবিল, টেবিলের ওপর টুকটাক জিনিস রাখা আছে। আর এই যে একটি ফটো, এটা হচ্ছে সুইচ দিলেই লাইটিং জ্বলে। ও সুইচটা করা নেই, পরে দেখাবো তোমাদের। আর এই যে আমার ছবি বাঁধিয়ে রেখেছি। আর এখানে গ্যাস সিলিন্ডারটা রেখেছি, ওদিকে রাখার জায়গা নেই তাই। আর আমার মেয়ের স্কুলের ব্যাগ, আর আমার ব্যাগটি টুকটাক বাজারঘাটে যাওয়ার জন্য এখানে রেখেছি। আর এই যে একটি ওয়ার্ড্রপ, এটা হচ্ছে ডাঙ্কা, আমার মেয়ে বাজায় পুজো দেওয়ার সময়। আর ওর পড়ার টেবিল এখানে তুলে রেখেছি। আর এই যে আমার খাট। চলো এখন রান্নাঘরে চলে যাব। আমার রান্নাঘর, স্বাদের রান্নাঘর বলতে পারো।
আমার শখের রান্নাঘর, খুব শখ ছিল এরকম রান্নাঘরের।
এই চিমনি বসানো, এদিকে কড়াই, ননস্টিকের চাটু এসব ঝুলিয়ে রেখেছি। এদিকে লবণ হলুদ এসব রাখা আছে, গ্যাস সিলিন্ডার। আর এখানে থালা বাসন মাজার জন্য সাবান টাবান রেখেছি। আর এই যে আমি থালা বাসন ধুয়ে ধুয়ে এখানেই জলটা ঝরিয়ে নিই। আর আমার এখানে একটা সবজি কাটার কুলো আছে প্লাস্টিকের, আর বালতিতে জল রাখা আছে। যখন জল থাকে না অনেক, মানে সবসময় জল আসে, অনেক দিন পর যখন জল আসে না তখন ওটা ইউজ করি। আর এই যে সিলটা ওর উপরে তুলে রেখেছি, যাতে মানে টুক করে নিয়ে আমি আবার মশলা করে আবার রাখতে পারি। অবশ্য মিক্সচার আছে। এই যে আমার কৌটোগুলো এরকম করে রেখেছি এখানে। এদিকে এখানে মটর আছে। এই যে আমি এখানে জলের ড্রাম আর থালা বাসন রেখেছি। আর এখানে তরকারি, ভাত তরকারি রাখি, আপাতত মিট কেস নেই। যাই হোক, এই যে আমার মিক্সচার মেশিন আর কটা ঝুড়ি। এই আমার রান্নাঘর।
আশা করব আমার রুম ট্যুর তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে বলো, যদি কোনো কোনো জায়গায় কোনো অগোছালো থাকে সেটাও বলো, বলবে, তাহলে আমি তোমাদের কাছ থেকে সেটা ভালো করে শিখে নেব। আজকের মতো এখানে ব্লগটি শেষ করলাম। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা। দেখা হচ্ছে নেক্সট ব্লগ।